কমলিনী নতুনকে ফোনে বিয়ের কথা বললে নতুন বলে, এই ব্যাপারটা নিয়ে আমি ভেবে দেখব, তার আগে আমার ইনস্টিটিউটে যেতে হবে, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর কুর্চি বলে, নতুনদার বিয়ে হয়ে যাচ্ছে বলে তুমি মনে মনে কষ্ট পাচ্ছ? আমার তো খুব খারাপ লাগছে, কারণ নতুনদা আর আমাদের থাকবে না। কমলিনী বলে, ডল খুব ভালো মেয়ে, ওর সাথে নতুন ঠাকুরপোর বিয়ে হলেও ভালো থাকবে, নতুন ঠাকুরপোকেও খুব ভালো রাখবে, আর কাজের লোকের ভরসায় আর কয়দিনই বা থাকবে বলো। এরপর কমলিনী বর্ষাকে খেয়ে নিতে বললে বর্ষা বলে, আপনি আমার গায়ে হাত তুলেছেন, এই বিহিত না হওয়া পর্যন্ত আমি এবারই জলও স্পর্শ করব না। পাশ থেকে কুর্চি বুবলাইকে বলে, তোর সামনে তোর বউ তোর মাকে অপমান করে কথা শোনালে দিনের পর দিন যদি এরকম কথা শোনায় তাহলে সে আর কি মাথা ঠিক রাখতে পারে? তাই বর্ষাকে চড় মেরেছে, তো অন্যায়ের কি আছে? বুবলাই বলে, মায়ের এই কাজটা করা একদম ঠিক হয়নি। এই নিয়ে তাদের মধ্যে কথা হতে থাকে। সেই মুহূর্তে বর্ষার বাড়ির লোকজন সেখানে আসে আর কমলিনীর মা আর দাদাও সেখানে এসে উপস্থিত হয়। এরপর বর্ষার মা বর্ষাকে বলে, কি হয়েছে, আমাদের এরকম ভাবে ফোন করে ডাকলি? তখনই কুর্চি বলে, আপনাদের মেয়ে দিনের পর দিন আমার বৌদি ভাইকে অপমান করেছে, ব্যভিচারী মহিলা বলেছে, তাই বৌদি ভাই নিজের মাথা ঠিক না রাখতে পেরে বর্ষাকে একটা থাপ্পড় মেরেছে, এর জন্য আপনার মেয়ে পুলিশে কমপ্লেন করেছে। এ কথা শুনে বর্ষার মা বলে, আপনার সাহস হয় কি করে যে আমার মেয়ের গায়ে হাত তুলেছেন? বেশ করেছে পুলিশে কমপ্লেন করেছে। আর বুবলাইকে বলে, তোমার সামনে তোমার মা আমার মেয়ের গায়ে হাত দিল, তুমি কিচ্ছু বললে না? তখনই বাবিল বলে, তাহলে দাদাভাই কি করতো, উল্টে মাকে দুঘা দিত? সেই সময় পুলিশ আসলে বাবিল বলে, বাহ, এ তো পুরো ষোলো কলা পূর্ণ হয়ে গেল। আর বর্ষাকে বলে, আমরা তো আর এনাদের ডাকিনি, তুমি ডেকেছো, যাও অ্যাটেন্ড করো। তারপর বর্ষা পুলিশের কাছে গেলে পুলিশ বলে, কাল আপনি আর উনিই তো থানায় গিয়েছিলেন, আসলে কি হয়েছে বলুন তো ব্যাপারটা? কমলিনী দেবী কোথায়, যার এগেনস্টে আপনারা জিডি করেছেন? পাশ থেকে কমলিনী বলে, আমি।